প্রিয় দাখিল সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা ইতিমধ্যে তোমাদের দুই হাজার পঁচিশ সালের বার্ষিক পরীক্ষার গণিত বিষয়ের প্রশ্নটি আপলোড দিয়ে দিয়েছি আমাদের এই চ্যানেলে। তো সেই ভিডিওতে আমরা আপলোড দিয়েছিলাম তোমাদের লিখিত অংশের সবগুলো প্রশ্ন এবং তোমাদের বহুনির্বাচনী প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর। তো সেই ভিডিওতে তোমরা আমাকে অনেকেই কমেন্টে রিকোয়েস্ট করেছিলে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য, তা আজকের এই ভিডিওটি তৈরি করা। তো এই ভিডিওতে তোমাদের আমি সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দেখিয়ে দিব। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও মূল ভিডিওটি দেখো নাই তারা এই ভিডিওর কমেন্ট বক্সে অর্থাৎ ফার্স্ট কমেন্টে অথবা ডিসক্রিপশন বক্সে তোমরা সেই ভিডিওটির লিঙ্ক পেয়ে যাবে। তো সেখানে ক্লিক করে তোমরা বহুনির্বাচনী প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর প্লাস তোমরা সৃজনশীল প্রশ্নগুলো দেখতে পাবে। তো আমি তোমাদের এই ভিডিওতে সংক্ষিপ্ত প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর দেখিয়ে দিই। আর শিক্ষার্থীরা, তোমাদের এভাবে আমরা দুই হাজার ছাব্বিশ সালেও পরীক্ষার আগে প্রশ্ন এবং সেগুলোর উত্তর দিয়ে সাহায্য করার চেষ্টা করব। তো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থেকো, যাতে আমরা তোমাদের এভাবে দুই হাজার ছাব্বিশ সালেও সাহায্য করতে পারি। আশা করি বুঝতে পেরেছো। তো আমরা এখন উত্তরগুলো দেখি। তো শিক্ষার্থীরা, এখানে আমরা তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দেখতে পাচ্ছি। এখানে আমি তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটি থেকে যে কোনো এগারোটি প্রশ্নের উত্তর এখানে আমি তোমাদের দেখাবো, অর্থাৎ সহজ সহজ দেখে তোমাদের এগারোটি প্রশ্নের উত্তর দেখাবো। তো এগারোটি প্রশ্নের উত্তর থেকে তোমাদের যে কোনো দশটি প্রশ্নের উত্তর যেহেতু পরীক্ষা লিখতে হবে, তো এখান থেকে তোমরা হুবহু দশটি প্রশ্ন একদম ভালোভাবে শিখে যাবে, অর্থাৎ প্র্যাকটিস করে যাবে। তো সেই দশটি প্রশ্ন তোমরা পরীক্ষায় লিখলে এখান থেকে তোমরা বিশের মধ্যে একদম বিশ তোমরা পেয়ে যাবে, আশা করি বুঝতে পেরেছো। তো এখানে এক নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ, শূন্য দশমিক শূন্য তিন ছয় এর দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। তো এখানে তোমরা এক নম্বর প্রশ্নটার উত্তর দেখতে পাচ্ছ কীভাবে শূন্য দশমিক শূন্য তিন ছয়ের দুই দশমিক দুই দশমিক স্থান নির্ণয় করা হয়েছে। তো এখানে তোমরা ভালোভাবে প্রশ্নটার উত্তর দেখে নাও। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দুই দশমিক স্থান পর্যন্ত সমান শূন্য দশমিক ওয়ান নাইন, তো এটার উত্তর হবে শূন্য দশমিক ওয়ান নাইন। তো তোমরা দেখতে পাচ্ছ চূড়ান্ত উত্তর হলো শূন্য দশমিক ওয়ান নাইন। তো এটি ছিল এক নম্বর প্রশ্নের উত্তর। তো এটি ভালোভাবে তোমরা আয়ত্ত করে নাও, খাতায় লিখে নাও, খাতায় লিখে প্র্যাকটিস করে নাও। তো এটা এভাবে লিখলে তোমরা এটাতে দুইয়ে দুই পাবে। এরপর এখানে তোমরা দেখতে পাচ্ছ দুই নম্বর প্রশ্নটি, কোনো একটি ট্যাঙ্ক একটি নল দ্বারা তিরিশ মিনিটে পূর্ণ হয়, আঠারো মিনিটে ট্যাঙ্কটির কত অংশ পূর্ণ হবে? তো এটি তোমরা দেখতে পাচ্ছ দুই নম্বর প্রশ্ন। তো এটির উত্তর তোমরা দেখতে পাচ্ছ তিরিশ মিনিটে ট্যাঙ্কটি পূর্ণ হবে এক সম্পূর্ণ, এক মিনিটে পূর্ণ হবে ওয়ান বাই তিরিশ, তারপর আঠারো মিনিটে আঠারো মিনিটে পূর্ণ হবে আঠারো ইন্টু ওয়ান বাই তিরিশ সমান আঠারো বাই তিরিশ। তো এটাকে তোমরা কাটাকাটি করবে, তো উত্তর হবে তিন ভাগের পাঁচ। তো এটি এটি ছিল দুই নম্বর প্রশ্নের উত্তর। এখানে চূড়ান্ত উত্তর তোমরা দেখতে পাচ্ছ তিন ভাগের পাঁচ। তো এভাবে পরীক্ষা লিখবে, দুইয়ে দুই পেয়ে যাবে। তো শিক্ষার্থীরা ভালোভাবে দেখে নাও এগুলো। তারপর তিন নম্বর প্রশ্নটি, একশো তিরিশ মিটার দীর্ঘ একটি ট্রেন তিনশো পঞ্চাশ মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করবে, ট্রেনটি মোট কত দূরত্ব অতিক্রম করবে? তো তিন নম্বর প্রশ্নটির উত্তর তোমরা দেখতে পাচ্ছ মোট দূরত্ব সমান ট্রেনের দৈর্ঘ্য প্লাস সেতুর দৈর্ঘ্য। তো শিক্ষার্থীরা, এটি ছিল তিন নম্বর প্রশ্নের উত্তর। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ট্রেনের দৈর্ঘ্য সমান একশো তিরিশ মিটার এবং সেতুর দৈর্ঘ্য সমান তিনশো পঞ্চাশ মিটার। তো তোমরা দেখতে পাচ্ছ এগুলোর যোগফল হলো চারশো আশি মিটার। তো এটি ছিল তিন নম্বর প্রশ্নের উত্তর। তোমরা সেম টু সেম এভাবে লিখবে পরীক্ষায়, এটাতে তোমরা দুই নম্বর পেয়ে যাবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ চূড়ান্ত উত্তর হলো চারশো আশি মিটার। তো আশা করি বুঝতে পেরেছ। এরপর এখানে তোমাদের চার নম্বর প্রশ্ন, একটি জমির দৈর্ঘ্য একশো পঁচিশ মিটার এবং প্রস্থ একশো আটা সরি আঠারো মিটার, প্রস্থ হলো শুধু আঠারো মিটার, ওই জমির পরিসীমা কত? তো আমরা জানি পরিসীমা সমান অর্থাৎ আয়তক্ষেত্রের পরিসীমা সমান টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো এখানে সরি লম্ব না, এখানে দৈর্ঘ্য হবে, দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য সমান রয়েছে একশো পঁচিশ এবং প্রস্থ সমান রয়েছে আঠারো। তো এখানে আমরা টু ইন্টু একশো পঁচিশ প্লাস আঠারো সমান উত্তর দেখতে পাচ্ছি দুশো ছিয়াশি। তো এটি ছিল চার নম্বর প্রশ্নের উত্তর। আশা করি বুঝতে পেরেছো। তো এখানে এটা লম্ব হবে না, এখানে এটা হবে দৈর্ঘ্য। আশা করি বুঝতে পেরেছো। তো এখানে চূড়ান্ত উত্তরটা তোমরা দেখতে পাচ্ছ দুশো ছিয়াশি মিটার। তো শিক্ষার্থীরা এটি ছিল চার নম্বর প্রশ্নের উত্তর, তোমরা সেম পরীক্ষায় এভাবে লিখবে। এরপর তোমাদের পাঁচ নম্বর প্রশ্ন সরল করো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি two Y minus third bracket two A minus first bracket two A minus two Y. তো সর্বশেষে রয়েছে থার্ড ব্র্যাকেট, এখানে ধাপ ওয়ান অভ্যন্তরীণ বন্ধনীর সরলীকরণ, তারপর ধাপ টু মূল প্রকাশে প্রতিস্থাপন। তো এখানে তোমরা কীভাবে করা হয়েছে দেখতে পাচ্ছ ধাপ এবং ধাপ দুই। তো তোমরা ধাপ এবং ধাপ ধাপগুলো লেখা লাগবে না, এখানে জাস্ট তোমরা অঙ্কগুলো লিখে দিবে এবং উত্তর হবে সর্বশেষ চূড়ান্ত উত্তর হবে শূন্য। তো এটি ছিল পাঁচ নম্বর প্রশ্নের উত্তর। এরপর তোমাদের ছয় নম্বর প্রশ্নে বলা হয়েছে উৎপাদকের বিশ্লেষণ করো M square plus two M minus পনেরো। তো এখানে আমি তোমাদের ধাপ এক এবং ধাপ দুই এগুলো দেখিয়ে দিয়েছি জাস্ট তোমাদের প্রশ্নগুলোর উত্তর বোঝার জন্য। তো এগুলো তোমাদের পরীক্ষায় লেখা লাগবে না, তোমরা পরীক্ষা শুরু করবে কোন কোনখান থেকে আমি তোমাদের দেখাই। তো তোমরা পরীক্ষায় লিখবে যেভাবে, তোমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছ M square plus two M minus পনেরো, প্রথমে এই লাইনটা লিখবে, আশা করি বুঝতে পেরেছ। তো এই লাইনটা লেখার পর তোমাদের যে কাজটা হলো সেটা হলো তোমরা ধাপ দুইয়ে যে লাইনটা দেখতে পাচ্ছ গুণনীয়কে বিভক্ত করা, তো তোমরা এই লাইনটা লিখবে M square plus five M minus three M minus পনেরো। তো ধাপ দুইয়ের লাইন এটা লেখার পর তোমরা এর নিচ বরাবর লিখবে ধাপ থ্রির লাইনগুলো। এখানে ধাপ থ্রি তারপর ধাপ টু এগুলো তোমাদের পরীক্ষা লেখা লাগবে না, তোমরা জাস্ট এখানে ধাপ টু এবং ধাপ থ্রিতে যে লাইনগুলো আছে এগুলো তোমরা নিচ নিচ করে লিখবে। তো তোমরা এখানে থ্রি এম মাইনাস পনেরো এই লাইনটার পর লিখবে M square plus five M minus three M plus পনেরো, এরপর এগুলো টু দিয়ে লিখবে M into M plus five minus three into M plus five, এরপর এগুলো দিয়ে লিখবে এম মাইনাস থ্রি এবং এম প্লাস থ্রি। তো এখানে তোমাদের চূড়ান্ত উত্তরটা কোনটা তোমরা দেখতে পাচ্ছ এম মাইনাস থ্রি এবং এম প্লাস থ্রি, এটাই হলো তোমাদের চূড়ান্ত উত্তর। তো শিক্ষার্থীরা এটি ছিল তোমাদের ছয় নম্বর প্রশ্নের চূড়ান্ত উত্তর এম মাইনাস থ্রি এবং এম প্লাস ফাইভ। তো তোমরা পরীক্ষায় সেম এভাবে লিখবে, অর্থাৎ আমি তোমাদের যেভাবে দেখালাম তোমরা সেম এভাবে লিখলে দুইয়ে দুই পেয়ে যাবে। এরপর আট নম্বর প্রশ্নটি তোমাদের ছয়ের পরে আমি সাত নম্বরটা বাদ দিয়েছি। এখানে আট নম্বর প্রশ্ন, কোন সংখ্যার এক তৃতীয়াংশ চারের মান সমান হবে?
তো এটির আট নম্বর প্রশ্নের উত্তর হবে তোমরা প্রথমে লিখবে ধরি একটি সংখ্যা সমান এক্স, তো এখানে তোমরা one by three x equal to four লিখবে। তারপর এখানে যেহেতু বলা হয়েছে এক তৃতীয়াংশ, তো তোমরা তাই এখানে ওয়ান বাই থ্রি এক্স সমান সাত ধরবে, তারপর দুই পাশকে তিন দিয়ে গুণ করবে, অর্থাৎ এক্স সমান ফোর গুণ থ্রি সমান বারো। তো আশা করি বুঝতে পেরেছো এখানে আট নম্বর প্রশ্নের উত্তর হবে বারো, অর্থাৎ এখানে চূড়ান্ত উত্তরটা হবে বারো। তো আট নম্বর প্রশ্নটা একদম সহজ ছিল, আশা করি বুঝতে পেরেছ। এরপর তোমাদের দশ নম্বর প্রশ্নে বলা হয়েছে দুটি ত্রিভুজের সদৃশতার দুটি শর্ত লিখো। তো এখানে তোমরা এক নম্বর সদৃশতার শর্তটি দেখতে পাচ্ছ, যদি দুইটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে সমান হয় তবে ত্রিভুজটি দুটি সদৃশ। তো এটি ছিল এক নম্বর শর্ত। এরপর দুই নম্বর শর্তটি, যদি দুটি ত্রিভুজ দুটি কোণ এবং তাদের মাঝে থাকা বাহু সমান হয় তবে ত্রিভুজ দুটি সদৃশ। তো এটি ছিল দুই নম্বর শর্ত। তো এখানে একদম সহজ, এটা এই দুইটা মুখস্থ করে গেলে তোমরা এখানে পেয়ে যাচ্ছ দুই নম্বর। তো শিক্ষার্থীরা এরপর তোমাদের তেরো নম্বর প্রশ্নটি, এখানে আমি এগারো এবং বারো নম্বর স্কিপ করেছি। তো তেরো নম্বর প্রশ্নটি দেখো, উপাত্তগুলোকে ক্রম অনুসারে সাজানো। তো এখানে আমরা প্রদত্ত উপাত্ততা উপাত্তগুলো দেখতে পাচ্ছি, এই উপাত্তগুলোকে আমাদের ক্রম ক্রম অনুসারে সাজাতে হবে। তো এটা একদম ছোটো ছেলেদের কাজ। তো এটা তোমরা দেখতে পাচ্ছ, অর্থাৎ ছোটো থেকে বড় অনুসারে সাজাতে হবে। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই সংখ্যাগুলো কীভাবে ছোটো থেকে বড় সাজানো হয়েছে। তো তোমরা সেম এগুলো পরীক্ষা লিখে দিবে, এখানে তোমরা ইজিলি দুই নম্বর পেয়ে যাবে। তো আমি আশা করি তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর আমি না দেখালেও তোমরা এটা পারতে, জাস্ট আমি তোমাদের দেখিয়ে দিলাম আর কি। তো এরপর চোদ্দো নম্বর প্রশ্নটি, উপাত্তের মধ্যক নির্ণয় করো। তো এখানে আমরা প্রদত্ত উপাত্তগুলো দেখতে পাচ্ছি। তো এখানে তোমাদের প্রথমে উপাত্তগুলোকে ছোট থেকে বড় ক্রম অনুসারে সাজাতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি তোমাদের প্রশ্নেই উপাত্তগুলো ক্রম অর্থাৎ ছোট থেকে বড় ক্রম অনুসারে সাজানো হয়েছে। তো তোমাদের আর কষ্ট করে এগুলো সাজানো লাগবে না। তো এখানে তোমাদের ধাপ একের যে কাজটা করতে হবে, তোমাদের প্রথমে মোট উপাত্তগুলো গুনতে হবে। তো এখানে আমরা দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো। তো এখানে তোমাদের মোট পনেরোটা উপাত্ত রয়েছে। পনেরোটা উপাত্ত যেহেতু রয়েছে এগুলো বিজোড় সংখ্যা, পনেরো যেহেতু বিজোড় সংখ্যা তো তোমাদের সূত্রটা হবে, অর্থাৎ এখানে তোমরা দেখতে পাচ্ছ বিজোড় সংখ্যার ক্ষেত্রে মধ্যক নির্ণয় সূত্রটি N plus one by two তম উপাত্ত। তো এখানে তোমাদের সূত্রটা হবে N plus one by two তম উপাত্ত। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এন সমান পনেরো, তো পনেরো প্লাস ওয়ান বাই টু সমান ষোলো ভাগ দুই, তো সমান আট। তো এখানে তোমাদের উত্তরটা হবে আটতম উপাত্ত। তো এখানে তোমরা তোমাদের আমি আটতম উপাত্তটা খুঁজে দেখি, উত্তর তো যেহেতু তেত্রিশ হয়েছে তাও আমি তোমাদের একটু বিস্তারিত দেখাই। তো আমরা দেখতে পাচ্ছি ষোলো আঠারো উনিশ একুশ তেইশ পঁচিশ একত্রিশ তেত্রিশ। তো এখানে তেত্রিশ হলো আট। তো তোমরা গুনে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় ছয় সাত আট। তো এখানে আটতম পদ হলো তেত্রিশ। তো এখানে তোমাদের এই প্রশ্নটার উত্তর হবে তেত্রিশ। আশা করি বুঝতে পেরেছ। তো এখানে তোমাদের আটতম উপাত্ত তেত্রিশ, সুতরাং এই প্রশ্নটার উত্তর হবে তেত্রিশ, অর্থাৎ এই উপাত্তটার মধ্যক হবে তেত্রিশ। তো I think তোমাদের আমরা বিষয়টা বুঝিয়ে দিতে পেরেছি। তো এরপর এখানে আমাদের পনেরো নম্বর প্রশ্ন, মাধ্যমের উপাত্তের সুবিধা ও অসুবিধা লিখো। তো এখানে আমরা মাধ্যমের উপাত্তের সুবিধা ও অসুবিধা দেখতে পাচ্ছি। এখানে প্রথমে দেখতে পাচ্ছি সুবিধা, এক নম্বর উপাত্তে অতি প্রভাবিত মান অর্থাৎ এক্সট্রিম ভ্যালুস থেকে প্রভাবিত হয় না। তারপর দুই নম্বর সহজে গাণিতিকভাবে বের করা যায়। তারপর তিন নম্বর বিজোড় সংখ্যার ক্ষেত্রে মধ্যক সরাসরি নির্ণয় করা যায়। তো এগুলো ছিল সুবিধা। এরপর আমরা অসুবিধাগুলো দেখি। তো এখানে অসুবিধা এক নাম্বার, সব উপাত্তের তথ্য ব্যবহার করে না। দুই, উপাত্তের পরিবর্তন খুব বেশি হলে মধ্যকের মান পরিবর্তন হয় না। তারপর তিন, গাণিতিক প্রক্রিয়া কিছু ক্ষেত্রে সীমিত। তো শিক্ষার্থীরা এগুলো ছিল অসুবিধা। তো এখানে আমি তোমাদের পনেরো নম্বর প্রশ্নে তিনটি সুবিধা এবং তিনটি অসুবিধা দেখিয়ে দিলাম। তো এখানে আমাদের মোটামুটি তোমাদের এগারোটা সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের উত্তর আমরা এখানে দেখলাম। তো এখানে আমরা তোমাদের সবগুলো বিষয় নতুন করে আবার ক্লিয়ার করে দিই। তোমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে মোট পনেরোটি। পনেরোটি থেকে তোমাদের যে কোনো দশটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বলা হয়েছিল। তো এখানে আমি তোমাদের এই ভিডিওতে তোমাদের প্রশ্নের পনেরোটি প্রশ্ন থেকে এগারোটি প্রশ্ন অর্থাৎ সহজ দেখে এগারোটি প্রশ্ন সিলেক্ট করেছি। তো সিলেক্ট করে সে প্রশ্নগুলোর উত্তর এই ভিডিওতে আমরা তোমাদের দেখিয়ে দিয়েছি। তো এই এগারোটি প্রশ্ন থেকে তোমরা তোমাদের কাছে যে দশটি প্রশ্ন সহজ লাগে সে দশটি প্রশ্ন তোমরা খাতায় লিখে ভালোভাবে প্র্যাকটিস করে পরীক্ষা দিতে যাও এবং এই এগারোটি সরি এই দশটি প্রশ্ন তোমরা পরীক্ষায় লিখে দাও। তো সেখান থেকে তোমরা বিশ নাম্বার ইজিলি পেয়ে যাবে। আশা করি এই বিষয়টা তোমাদের ক্লিয়ার করে দিতে পেরেছি। তো প্রিয় দাখিল সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এটি ছিল তোমাদের জন্য সর্বশেষ গণিতের ভিডিওটি। তো এরপরে তোমাদের পরীক্ষা শেষ, অর্থাৎ এরপর তোমাদের বিজ্ঞান পরীক্ষা হয়ে তোমাদের পরীক্ষা শেষ। তো আর এই দুই হাজার পঁচিশ সালে হয়তো তোমাদের সাথে আমার আর দেখা নাও হতে পারে। তো ইনশাল্লাহ আশা করি তোমাদের সাথে এভাবে দুই হাজার ছাব্বিশ সালেও আমাদের দেখা হবে। তো সবাই অবশ্যই আমাদের সাথে যুক্ত থেকো, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর ভিডিওতে বেশি বেশি লাইক দিও। তো শিক্ষার্থীরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।